হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তুমি সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো আর আমি ভালো আছি। তো সকাল শুরু হয়ে গেছে। তো আজকে সকালটা একটু অন্যরকম সকালটা। আজকে আমি বাড়িতে একা আছি। তো হাজব্যান্ডের মর্নিং ডিউটি, মেয়েও বেরিয়ে গেছে। আর হলো দেখো চা নিয়ে বসে গেছি আমি, চা নিয়ে বসে গেছি। আর ঘরের সমস্ত কাজ বাকি আছে, বিছানা এখন ওঠানো হয়নি, তো সব কাজ বাকি আছে। চলো আগে চাটা খেয়ে নিই, তো আমি চাটা নিয়ে বসেছি। তো আজকে সারাদিনটা যা যা কাজ করবো তোমার সঙ্গে শেয়ার করবো। আজকের দিনটা সত্যি ভেবেছি, মানে মন থেকে আজকে প্রিপারেশন করেছি আজকে কিছু কাজ করবো, সংসার কিছু করবো, সেটা হলো ফ্রিজের কভারটা আজকে করবো। তো এটাই আর কি আজকে প্ল্যানিং আছে। তো তোমাদের সামনে সেটা সবই শেয়ার করবো। আজকে দেখি আমার কালকে রাতে ভাত করেছিলাম, তো ভাত একটু রেখে দিয়েছি আমার জন্য। আমি জানি যে আজকে একটু মানে প্ল্যানিং করেছি, অন্যদিন ভাবে কাজ কাজ নিয়ে একটু ব্যস্ত থেকে কাজ একটু হালকা হয়েছে যেহেতু, তাহলে যে আবার অর্ডারগুলো পড়ে আছে, তো সেই জন্য আমি ভাবলাম চলো আজকে একটু কাজ মানে করি ঘরে। তো এটা হচ্ছে না, পুজো আগার মধ্যে আরও পুজো কাজ চলে আসবে, চাপ হয়ে যাচ্ছে ডেলি ডেলি। সেই জন্য আমি আজকে ভাবলাম যে চলো কাজগুলোর মধ্যে আজকে সেলাইয়ের কাজগুলো একটু কম আছে, তখন আজকে ফ্রিজের কভারটা করবো, তো সেটা তোমার সঙ্গে শেয়ার করবো। তো একটু দেখবে তোমাদের কিন্তু, তোমরা কিন্তু অবশ্যই ব্লগটা দেখতে পাবো, তোমাদের ভালো লাগবে। আর সত্যি একদম অন্যরকমভাবে করবো প্ল্যানিং করেছি, তো তোমার সঙ্গে থেকো, ঠিক আছে? চলো, তো চলো চাটা খেয়ে নিই। তো একা একা বসে চা খাচ্ছি, হাজব্যান্ড বেরিয়ে গেছে ডিউটি, মেয়েও বেরিয়ে গেছে। তো এই আর কি আমার সকাল। তো দুটো বিস্কুট খেয়ে নিচ্ছি, এবারে করব দুটো, এখন ব্লাউজ কাটবো, কেটে নিয়ে ব্লাউজ দুটো সেলাই করবো। আগে একটা রেড কালার আছে, একটা ইয়েলো কালার আছে। তো ওই রেড কালারটার আগে করে নিতে হবে, করে হেম টেম করে রেখে দিতে হবে, কারণ ওটা বিকেলে নিতে আসবে। আর হলো হলুদটা পরে করলেও হবে। তো যাই হোক, দেখো এই দেখো নিচে রেখে দিয়েছি, দুটো কাটিং করবো, সব রেডি করে রেখে দিয়েছি। ঘর দোর মানে পরিষ্কার বিছানা বিছানা সব টিপটপ করে নিয়েছি। আর এই দেখো এই ঝুড়িটা আমাকে মা কালকে দিয়ে গেছে, বলছিল যে এই সেলাইয়ের কাজ ফাজ যেগুলো আছে তোর তো গোটা ঘরে এলোমেলো হয়ে পড়ে থাকে, তো এটার মধ্যেই রাখবি, আর একটা দেবো। তো সেটার মধ্যে রাখলে তোর পুজোতে কাজের চাপের যে জিনিসপত্রগুলো থাকবে সেগুলো তোর খুব ভালো রাখতে সুবিধাও হবে গুছিয়ে। তো আর কি বলো, আর কি মায়ের যে মা মানে মনে করলো যে এটাই হলো হয়তো মেয়ের একটু সুবিধা হবে, সেটাই মা ওই জন্য দিয়ে গেছে। তো এটাই আর কি, বেশ এগুলো একটা অন্যরকম ব্যাপার। তো যাই হোক চলো, তো দেখো ব্লাউজ সেলাই করতে বসে গেছি। বললাম যে লালটাকে করে নিতে হবে, তো এটা লালটা করে নিচ্ছি, দিয়ে এটা হেম করে নেবো। হেম করে নিলে বিকেলবেলা নিতে আসবে। তো এখন বাজে ঘড়িতে 7:45 নাগাদ। তো 7:45-র মধ্যে এই ব্লাউজটা শুরু করেছি। তো শুরু করতে তো আমার শুরু শেষ হতে তো 8:45-র মধ্যে ব্লাউজটা আমার হয়ে গেছিলো। তারপরে গিয়ে আবার ঘর টর ঝাড়, একটু মানে টিফিন খেলাম। তো টিফিন টিফিন খেয়ে নেওয়ার পরে আর হলো একটু মোছামুছি করলাম, একটু ডাস্টিংয়ের কাজ করলাম। এইসবের কাজগুলো টুকটাক বললাম একঘেয়েমি লাগে যখন, তখন আবার কাজের সংসারের অন্য অন্য কাজের মধ্যে একটুখানি মানে মনটাকে একটু করে নিই এলোমেলো। তো এই আর কি। তো ছাদে কতগুলো কাপড় ছিল সেগুলোও তুলে নিয়ে আসলাম। ব্লাউজটা বললাম হেম করতে হবে, সেই হেম করে নিয়ে তারপরে ছাদের কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। এর আগে যা সকালে উঠে আর কি নিজে চা খেয়েছি, তার আগে না দু একটা জিনিস কাচাকুচি ছিল, মেয়েরই কিছু জামা কাপড় ছিল, সেগুলো কেচে নিয়েছি, কেচে নিয়ে ছাদে মেলে দিয়েছিলাম। আর সেগুলো আর কি তুলে নিয়ে আসলাম, গোছালাম। আর হলো ঘরটা পরিষ্কার করে একটু মোছামুছি কাজগুলো, বেশি কিছু কাজ ছিল না, একটু ডাস্টিংয়ের কাজ ছিল হালকা হালকা, সেটাই করলাম। তো এই আর কি। তো চলো ব্লাউজটা হেম করা হয়ে গেছে, এবারে টিফিনটাও খেয়ে নিয়েছি, মানে এরপরে টিফিনটা খেলাম আমি। যাই হোক টুকটাক কাজগুলো যেগুলো মানে একদমই ক্যামেরা অন ক্যামেরা করতে পারিনি, জানি যে ব্লগটা অনেক বড় হয়ে যাবে, যার জন্য কিছু কিছু জিনিস কেটে কেটেই আমি করেছি। কী করবো বলো, সবটাই তো একসাথে হয় না। তো এই আর কি, যে কাজগুলো বললাম করতে হবে সেগুলোই করে নিচ্ছি। তো এইটুকুনি করলাম। দু একদিন জানো তো আমি কাজের চাপের জন্য আমি ডাস্টিংয়ের কাজগুলো করতে পারিনি। বেশ দুদিন কি তিন দিন হলো আমি এই মোছামুছি ডাস্টিংয়ের কাজগুলো করিনি। তো আজকে মনে হলো আজকে করবোই। যাই হোক জানো তো, একদিন মনে হলো প্ল্যান করে নিই যে আজকে এতগুলো কাজ করবো, দেখবে প্ল্যানিং করে করলে না দেখবে ঠিকঠাক কাজগুলো হয়ে যায়। আর হলো আর এগুলো করতে করতে না একটা কাজের মানে গ্রোথের মধ্যে চলে আসলে না মনের একটা এনার্জিও বেড়ে যায়। তখন মনে হয় কি যে এত কাজ করছি, সেটার মানে মানে হুঁশই থাকে না। আর আমিও চাইছি যেন কাজের মধ্যে যেন পুরো মানে ডুবে যেতে। আর কাজের মধ্যে ব্যস্ত থাকলে না তো মনটা অন্যরকম লাগবে আর ভালোও লাগবে। আর কাজের মধ্যে একটা ওই জন্য খুব মানে জটিল, মানে অনেকটা লং টাইম যেন কাজটা হয় সেরকম একটা কাজ মানে করেছি। যে ফ্রিজের কভারটা ভাবলাম করবো, তো সেই জন্য ভাবলাম সারাদিন আজকে দুটো ব্লাউজ কমপ্লিট করে নিয়ে আর হলো তোমার ওই ফ্রিজের কভারটা করবো, তা তাতে একটু সময় অনেকটা লাগবে। তো এই আর কি। তো চলো দেখো ওই ডাস্টিংয়ের কাজগুলো করলাম, এদিকে ব্লাউজটাও দেখো আর একটা ব্লাউজ বললাম কেটে কেটে নিয়েছিলাম, হলুদ একটা লাল, তো লালটা কমপ্লিট করে রেখে দিলাম। আর এই হলুদটা দেখো সেলাই করে নিচ্ছি, এই আর কি। তো একটার সঙ্গে একটা একদম কাজ একদম পুরো প্যাকটা আজকের দিনটা। তো বেশ ভালো লাগছে, দেখবে কাজের মধ্যে যখন মানে খুব ডুবে যায় না, তখন বেশ কাজগুলো গ্রোথও খুব ভালো হয় আর নিজের মনটাও বেশ অন্যরকম হয়ে থাকে। আর আজকে যে বললাম তোমাদের ফ্রিজের কাজটা নিয়ে এত ব্যস্ত ছিলাম, তো চলো দেখতে থাকো। তো এই আর কি ব্লাউজটা করছি, এই ব্লাউজটা শেষ করে নিলে ওই কাজটা শুরু করব। তো আজকে ভেবেছি যখন করব তার মানে যে করবোই। তো এই দেখো একটা পর্দার কাপড় নিয়েছি, তো এটা খানিকটা কেটে বাদ দিয়ে দিলাম। আর এটা নিলাম মাপ করে দেখো, এই আড়া দিকে নিলাম 22.5 আর লম্বা দিকে নিলাম 39। তো এই লম্বা একটা কাপড় পর্দার কেটে নিয়েছি, এটা ফ্রিজের উপরে ঢাকনাটা হবে আর হ্যান্ডেলটাও করব। তো যা যা করবো সব তোমার সঙ্গে পরপর শেয়ার করছি। আর দেখো পুরো দুটো তিনটে প্যাকেট বার করেছি, না দুটো প্যাকেট বার করেছি, টুকরো টুকরো কাপড় বার করেছি। আর দরকার হলে তারও একটা বড় পলিথিন আছে, সেখান থেকে নিতে পারবো। তো এই আর কি, টুকরো কাপড় পুরো মানে ভাবলাম যে একটুখানি করলে এই কাজগুলো করলে না, ছোটো ছোটো করে কয়েকটা কাজগুলো ঘরের করলে ঘরটাও একটু আমার চেঞ্জ হয়, একটু অন্যরকম হয়ে যায়, মাইন্ডটাও পুরো ফ্রেশ হয়, আর কিছু টুকরো কাপড়ও কম হয়ে যায়। আবার পুজোর কাজে আবার দেখো টুকরো কাপড় আবার জমে যাবে। তো সেই জন্য ভাবলাম চলো এই কাজটা করি। আবার টুলের কতগুলো, দুটো টুলের কভার আছে, সেটা করবো। তো যাই হোক, সঙ্গে সঙ্গে থাকো, তোমাদের ব্লগগুলো চেষ্টা করবো খুব ভালো ভালো দেওয়ার। তোমরা প্লিজ প্লিজ একটু সাপোর্ট করো। দেখতেই পাচ্ছ কাজের মধ্যেখানে সংসারের কাজের চাপ, আবার তার সঙ্গে একটা এই হাজব্যান্ডের একটু হেল্প করার জন্য যেটুকুনি আমি কাজ করি সেটাও আবার টাইম দিতে হয়। তো সেই আর কি মিলিয়ে খুব মানে ভীষণভাবে একটা চাপে থাকি। তো তার মধ্যে ব্লগ করি, কিন্তু যদি কিছু করতে পারি তোমার সামনে, সেটা করতে পারলেও বেশ ভালো লাগে। যার জন্য এটা আমি নিজে খুব ইচ্ছা থেকে করি, নিজের মন থেকে করি, আর খুব ভালোবাসার একটা জায়গায় বারবার তোমাদের বলি। তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। অনেকদিন পর ব্লগটা দিলাম, প্লিজ নিজেগুলো ক্ষমা করে দিও। মনও ভালো থাকে না, আর কাজেরও চাপ থাকে। মন ভালো থাকে না বললে তো আর চলবে না, কাজেরও চাপ আছে, সেগুলো নিয়েও চলতে হবে। তো আর কি তোমাদের প্রচণ্ড ভালোবাসি বলে আবার ছুটে ছুটে চলে আসি। যেদিন ব্লগ করি, যেদিনকে আমি ভয়েস দিই, সেদিনকে জানো তো নিজের মনের একটা কী তৃপ্তি শান্তি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো যেন সেই জন্য আজকের দিনটা খুব ক্যালকুলেশন করে আমি মানে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি যে এইভাবে নিজেকে একটা খুবভাবে গভীরভাবে মানে দায়িত্ব করে কাজ করবো। দেখবে নিজে যতক্ষণ না নিজে ডুবে যাব কাজের মধ্যে, ততক্ষণ নিজে মানে মানে নিজের শান্তিটুকুনি তৃপ্তিটুকুনি পাবো না, তোমাদেরকে প্রেজেন্টও কিছু দিতে পারবো না। তো এই জন্য ভেবেছি যে খুব বেশি করে নিজের মধ্যে একটা দায়িত্ব প্রেশারের মধ্যে ডুবিয়ে নিয়েছি, সেটাই আর কি। দেখো ওই পর্দাটার ওপরে মানে আমি সব আড়া আড়া করে জয়েন করেছি, টুকরো কাপড় লম্বা লম্বা, তো সেগুলো করে লম্বা জয়েন করিনি, করেছি আড়াভাবে, তাহলে দেখতে একটু মানে আড়া দেখতে বেশ ভালো লাগবে। তো দেখতে পেলে কীভাবে জয়েন করেছি। তো এটা খুব খুব একটা কঠিন কাজ না, কিন্তু তবুও জানো তো সারাদিন এতটা পরিশ্রম হয়েছে না, এতটা পরিশ্রম হয়েছে বলার নেই। মানে এইটা কালার কম্বিনেশন করে যে এটাকে জয়েন করে করে করা প্রচণ্ড একটা টাফ ব্যাপার ছিল, কিন্তু কিছুই না, কিন্তু তবুও একটা খুব মানে চাপের ব্যাপার ছিল। তো এই আর কি ভালো লাগলো, বেশ এনজয় করেছি কাজটাতে। জানো তো নিজের মনটা বেশ আনন্দ ফুরফুর করছিলো যে সত্যি একটা কিছু মানে অন্যরকম কিছু লুক নিজের সংসারের মধ্যে আনতে পারবো, নিজের একটা মনের দেখেও একটা শান্তি। কবে থেকে ফ্রিজের কভারটা এত যত বিচ্ছিরি নোংরা হয়ে রয়েছে তোমাদের কি বলবো, যেটা তোমাদের লাস্টে আমি দেখিয়েছি। তো তোমরা দেখবে ফ্রিজের কভারটা কতটা নষ্ট হয়ে গেছিলো। তো কবে থেকে মন করছিলো যে একটা করবো করবো, আর একটা করলাম, পাশের বাড়ির দিদাকে দিয়ে দিলাম। এটা ভেবে এটা করলাম যে না করি, এটা আমাদের দরকারই। আর পুজো চলে আসছে, ঘরে লোকজন আসা যাওয়া করে, দেখতেও বাজে লাগে। তো এটাই আর কি, তাই তাই করলাম, বেশ ভালো লাগছে দেখতে। অবশ্যই তোমরা কমেন্ট করো, আর যদি কিছু তোমাদের মনে হয় যে দরকার আছে জানার বোঝার, প্লিজ কমেন্ট করো। আর এই দেখো জয়েন করে রেখে জয়েন করলাম। এবার এটাকে জানো তো জয়েন করে রেখে যে পকেটগুলো করতে হবে সেটা আমি পরে করবো। এবারে করব যে হ্যান্ডেলটা, এই হ্যান্ডেলটা করে নিই, ছোট্ট একটা কাজ, ওটা করে রেখে দিই। আর এইটা পুরো কমপ্লিট করে নেবো, মানে স্নান করে পুজো টুজো করে আসি, ঘর মুছতে বাকি আছে এখনও। আর এই টুকরো কাপড়গুলো জয়েন করে নিলাম কেন বলো তো, রেডি করে নিলাম, তাহলে ঘরটা আর নোংরা হবে না। কারণ হয়তো ধরো এমন কোনো কাপড় খুঁজছি যেটা ওই আমার ওই দুটো পলিথিন বার করছি ওর মধ্যে নেই, তা আবার ভেতরে ঘরে শোকেস ফোকেস আবার আলমারিতে যেগুলো টুকরো কাপড়ের ব্যাগ আছে সেগুলো বার করতে হচ্ছে, তার জন্য ঘরটা নোংরা হয়ে যাবে এলোমেলো। তো তাই জন্য ভাবলাম যে ঘরটা পরে মুছবো ঘরটা, তো এই জন্য সব কাপড় টুকরো জয়েন্ট ফয়েন্ট সব রেডি করে নিয়েছি, আর কিচ্ছু চিন্তা নেই। এবারে শুধু পকেটগুলো লাগাবো আর এটা হ্যান্ডেলটাও করে নিলাম। তো দেখলে লম্বা কাপড়টার সঙ্গে করে একদম ম্যাচিং করে করেছি, তো দেখতেও বেশ মানে এতটাই ভালো লাগছে যে আমি নিজে পরে দেখছি যে এতটা সুন্দর হয়েছে জিনিসটা। তো চলো এবারে আমি এটা একটা সাইডে একটা কাপড় লাগিয়ে দিই, এটা মুড়ে দিলে দেখতে বেশ ভালো হয়ে যাবে, এই আর কি ভেবেছি। তো যাই হোক, তো এটা দেখো যে গোল করে একটা ট্যারছা কাপড় চারিদিকে গোল করে জয়েন করলাম, যে আস্তে আস্তে একটা মুড়ে দিচ্ছি, তাহলে এটা পুরো কভার হয়ে যাবে আর দেখতে বেশ পরিষ্কার হয়ে যাবে, এটার মুখগুলো দেখা যাবে না, এটা পাইপিনের মতন কাজ করবে। তো যাই হোক এরকমই করেই করো, যে যেরকমভাবে করতে পারো। আমি একটুখানি চৌকোভাবেই করেছিলাম, তারপরে আবার মাথাটা দুই সাইডে একটু গোল গোল করে নিলাম, এটা দেখতেও বেশ ভালো লাগছে। তো এই আর কি। তো এটা কমপ্লিট করে নেওয়ার পরে স্নান মানে এবার ঘর মুছবো, স্নান করবো, পুজো করবো, তারপরে বাকি ওই উপরে কভারের পকেটগুলো করবো, ব্যাস তাহলে কমপ্লিট। তো এই আর কি। প্রায় আমার বিকেল হয়ে গেছিলো আমার জানো তো এটা কমপ্লিট করতে করতে। তো আজকে শুয়ে বসিনি, রেস্ট নিইনি, জানি এই কাজটা আমাকে করতে হবে, তাই জন্য করে নিয়েছি। আর এটার মধ্যে একটা এমনভাবে ডুবে গেছিলাম কি বলবো, মানে মনে হচ্ছিলো যেন এটা কখন শেষ করবো, নিজে কখন এটা দেখবো, পেতে কী সুন্দর লাগছে, সেটাই মনের মধ্যে শুধু ঘুরঘুর করছিলো, যার জন্য এটাই আর কি রেডি করে নিলাম। তো যাই হোক চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো চলে এলাম ঘর মুছতে। বললাম যে ঘরে টুকটাক কাজগুলো বাকি ছিল বলে সেই জন্য, মানে টুকটাক কাজগুলো যদি এই কাজের কাপড়ের মধ্যে টুকটাক টুকরো টাকরা লাগে সেই বার করবো, নোংরা হয়ে যাবে, তাই সেই কাজগুলোই বাকি ছিল, তো সেটাই করছি। আর হলো ঘরটা মুছে নিচ্ছি, এবারে করবো স্নান পুজো। তো এই কাজগুলো করে নিলে এবার দেখো এবারে বাইরে বসে মেশিনে সেলাই করবো, তো ঘরটা আর নোংরা হবে না। আর যা টুকরো কাপড় ছিল সব বার করে নিচ্ছি, সব গুছিয়ে পরিষ্কার করে নিয়ে ঘরটা এবারে মুছে নিচ্ছি। তো এখন প্রায় বাজে ওই 12:30 কি 12:45 এরকম টাইম হবে। তো এর মধ্যে কাজগুলো করে নিচ্ছি। আজকে একটু ফাস্ট ফাস্ট সব হয়েছে, যে ভেবেছি যে আজকে সব এইভাবে করবো, তো দেখবে যখন ক্যালকুলেশন করে কোনো কিছু কাজ করবে না তখন দেখবে কাজগুলো ঠিকঠাকভাবে হয়। আর আমরা যখন মনে ভাবি যে সকাল থেকে উঠে বসে একটু অন্যমনস্ক হয়ে যায় না, তখন কিন্তু কাজগুলো ঠিকঠাক হয়ে ওঠে না।
তো এই দেখো স্নান করে পুজো করি, হাজব্যান্ড সকালে ফুল তুলে দিয়েছে। আর আমাদের ঘরে জানো তো এই যে ঠাকুরের পায়ে যে সাদা সাদা যেটা ফুলগুলো, এগুলো আমাদের গাছে হয়েছে। তো এগুলো দিয়ে পুজো করে আজকে মনটাও বেশ ভালো লাগলো। তো যাই হোক চলো, তো এই আর কি। আর এই ফুল জবা ফুলগুলো ও তুলে নিয়ে এসেছে। তো বেশ আর কি ভালো লাগছে আজকে, বেশ সব কাজগুলো বেশ ঠিকঠাক টাইমে করতে পেরেছি, তার জন্য মনটাও বেশ ভালো হয়েছে। তো এই কারণে ভালো লাগে যে সব কাজগুলো ঠিকঠাক করতে পেরেছি। দেখবে নিজের যখন কাজের যখন নিজের একটা তৃপ্তি লাগে না, তখন নিজেরও বেশ ভালো লাগে, মনে হয় হ্যাঁ সত্যি তো এটা এরকম ধরুন এভাবে কাজ করলেই বেশ মনটাও ভালোও লাগে, সব কাজগুলো কমপ্লিট হয়ে যায়। আর এই দেখো খাওয়া দাওয়া করে নিয়েছি, বললাম যে রাতে ভাত করে রেখে দিয়েছিলাম, তো সেটাই করে খেয়ে, আর হলো সকালবেলা করেছি সোয়াবিন আলুর তরকারি, তো ওদেরকে দিয়েছিলাম সেটা আমিও নিজে খেয়ে নিয়েছি। তো এই দেখো পকেটগুলো কেটে রেডি করে নিয়েছি, আর এক সাইড করে যেহেতু হ্যান্ডেলটাতে হলুদ কাপড়টা দিয়েছি তাই জন্য পকেটগুলোতে কোনো একটা হলুদ দিলাম, আর বাকিটা কালার যা দিয়েছি তাই কম্বিনেশন করে দিয়েছি। হ্যান্ডেলটা একবার দিয়েছি সবুজ, প্রথমে দিয়েছি রানি, তারপর সবুজ, তারপরে আবার নীল, তারপরে আবার একটু দিয়েছি হলুদ। এইভাবে সুন্দর করে কম্বিনেশন করে সাজিয়েছি, বেশ ভালো লাগছে দেখতে। তো যাই হোক, তো এইভাবে জানো তো টুকরো টুকরো কাজগুলো, মানে টুকরো টুকরো অনেক কাপড় আছে, করলে অনেক কিছু করতে পারি। আবার ভেবেছিলাম এই বিছানা চাদর করব। তো এইসব কাজগুলো করতে বেশ মজাই লাগে, মানে খুব হেভি কাজ। দেখবে হেভি কাজ করার পরে যে একটা শান্তি তৃপ্তি, তারই একটা আনন্দই আলাদা। আর নিজে হাতে কাজ করে সেটা যদি খুব ভালোও লাগে দেখতে, তো সবাই যখন বেশ কমেন্ট করে তাহলে বেশ আনন্দ লাগে। আর হলো দেখো বাজারে তো নানা রকম কিনতে পাওয়া যায়, কিন্তু এরকম কি আর কিনতে পাওয়া যায় বলো, যেটা নিজে হাতে করেছি? তো সেটাই আর কি, তার মধ্যে একটা আলাদাই মজা। তো বাড়িতে যদি মেশিন থাকে তো এইভাবে টুকটাক কাপড় করতেই পারো। আর হলো আর আমাদের দেখো যারা সেলাইয়ের কাজ করে তাদের তো টুকটাক কাপড় থাকেই। আর যখন যখন ছোটো ছিলাম না তখন জানো তো বাবার দোকানের ওখানে যখন টেলার দোকান, মানে টেলার দোকানগুলো ছিল, সেখান থেকে কাপড় নিয়ে আসতাম, নিয়ে এসে কাজ করতাম। তখনও মা মানে সেলাই করতো না অতটা, তখন মা সেলাই করতো না। তারপরে আবার পরে মা সেলাই করতো যখন, তখন মায়ের কাছে অনেক কাপড় চোপড় থাকতো, সেগুলো দিয়েও করতাম। আজকের বলে না জানো তো, অনেক দিন অনেক দিনের থেকেই শখগুলো আমার, যে মানে কিছু করার যে একটা ইচ্ছে, সেই জিনিসগুলো আমার মানে ছোটো থেকেই আছে। তো সেগুলোই আর কি করি, করতে বেশ ভালো লাগে। তো ওই আর কি টুকরো কাপড় দিয়ে অনেক কিছুই করেছি জানো তো। একটা আসন এত সুন্দর করেছিলাম, আমার বোন বলো আমার ভাই বলো, ওরাও আসন করতে পারে, মাও পারে। তো আমি জানো তো ওই ছুঁচ দিয়ে আসন করিনি, আমি না এই ছিট কাপড় দিয়ে আসন করেছিলাম। দেখতে এত সুন্দর হয়েছিল না, একজন দেখে মানে নিতে চেয়েছিল, মা বললো না, মা দেয়নি। মা বলছে না মেয়ে করেছে শখ করে, কেন দেবো, এমনকি মানে পয়সারও কথা বলেছিল, কিন্তু মা দিতে চায়নি। তো আর কি সেই জিনিসগুলো আছে আমার কাছে, যদি তোমাদেরকে কোনো দিনও পারি শেয়ার করতে তো করে দেবো। তো যাই হোক, বাপের বাড়িতে আছে যেগুলো। তো যাই হোক চলো, তো এই দেখো পুরো কমপ্লিট করে নিয়েছি পকেটগুলো লাগিয়ে। আর এইগুলো তো ভাবলাম কি ফাঁকা জায়গাগুলো একটু মানে স্টোন দিয়ে দিই, তো এটা সাজিয়েছি, এখনও বসাইনি, আঠা দিয়ে দিয়ে বসালাম, ফেভিকল দিয়ে বসিয়েছি। তো দেখতে এত সুন্দর লাগছে। আর দেখবে হ্যাঁ দেখো আঠা দিয়ে দিয়ে বসাচ্ছি, মানে সাজিয়ে নিয়েছি, তাহলে আর কি বলতো জায়গাটা ভুলভাল হবে না, আঠা তো লেগে গেলে দেখতে বাজে লাগবে, তাই জন্য সাজিয়ে নিয়েছিলাম প্রথমে। তো তারপরে একটা করে তুলেছি আর আঠা লাগিয়ে আবার বসিয়ে দিয়েছি। তো এই আর কি। তো দেখতে এত অসাধারণ হয়েছে, দেখবে রাজস্থানিদের মানে ওরকমই চাইলাম যে নানা রকমের কালার করে, রাজস্থানিরা দেখবে এরকম নানা রকমের কালার চুমকি দিয়ে সুন্দরভাবে সাজিয়ে ওরা হলো ব্যবহার করে। তো আর ওটাই আর কি চেষ্টা করলাম যদি করার। তো দেখো কি সুন্দর লাগছে, এখানে দুটো দিয়ে দিয়েছি। আর মানে এতটাই ভালো লাগে, এতটাই ভালো লাগে তোমাদের কি বলবো। তো যাই হোক সঙ্গে থাকো, তোমরা দেখতে থাকো ব্লগটা। তো চলো বেশি বাড়াবো না, ব্লগটা সারাদিন ধরে করছি। এখন বাজে সন্ধ্যে 6:30। তো গুড ইভিনিং। তো এটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, আর তোমরা অবশ্যই কমেন্ট করে বলো কেমন হয়েছে। আর ব্লগটা এখানে শেষ করবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। আর হলো নিজেগুলো ক্ষমা করে দিও, ব্লগগুলো লেট করে দিই বলে। তো যাই হোক চলো সঙ্গে থাকো। আর এইটা না করেছি পুরো রাজস্থানি স্টাইলে, তো অবশ্যই বলবে যে কনসেপ্টটা কেমন লাগলো তোমাদের। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো চলো ফ্রেন্ড, তো এটা কমপ্লিট করে আমার খুব ভালো লাগছে। তো ঘর দেখলেই যে কভারটা কত নোংরা নোংরা ছিল, বাজে লাগছিল দেখতে। তো দেখো কি সুন্দর লাগছে না, মানে এতটাই ভালো লাগছে দেখতে, এতটাই ভালো লাগছে যে কী বলবো তোমাদেরকে, খুব ভালো লাগছে দেখতে। তোমরা প্লিজ কমেন্ট করে কেমন লাগছে, কেমন হয়েছে। তো এটা বেশ একটু রাজস্থানের লুক দেওয়ার চেষ্টা করলাম। এবার রাজস্থানের বেশ ওদের হাতের কাজগুলো, ওদের ড্রেসগুলো একটু নানা রকমের কালার থাকে, দেখতেও বেশ ভালো লাগে। তো আমি সেরকমই কিছু একটা দিতে চেষ্টা করলাম, খুব ভালো লাগলো কালার কম্বিনেশন করে। বেশ মাল্টি কালার হলো, যে কোনো ঘরের কালারের সঙ্গে পর্দা বলো যে কোনো সঙ্গে এটা বেশ ম্যাচ করে যাবে। তো এটা আমার খুব ভালো লাগছে। আর দেখবে নিজের একটু কাজ করে যদি নিজের কাজে যদি একটু বেশ নিজেরই পছন্দ হয় বেশ ভালো লাগে। তো এটাই আর কি। তো অবশ্যই তোমরাও কেমন করে বলো কেমন হয়েছে, ঠিক আছে? তো চলো পরে কথা বলছি, টাটা।